কোটি কোটি ছোট ছোট মরণের লয়ে বসুন্ধরা ছুটিছে আকাশে হাসে খেলে মৃত্যু চারিপাশে এই ধরণে মরণের পথ এ জগৎ মৃত্যুর জগৎ যতটুকু বর্তমান তারই কি বল প্রাণ সে তো শুধু পলক নিমেষ অতীতের মৃত ভার পৃষ্ঠেতে রয়েছে তার না জানি কোথায় তার শেষ যত বর্ষ বেঁচে আছি তত বর্ষ মরে গেছি মরিতেছি প্রতি পলে পলে জীবন্ত মরণ মোরা মরণের ঘরে থাকি জানি নে মরণকারে বলে এক মুঠা এই জীবন বলে কি তবেই মরণের সমষ্টি কেবল একটি নিমেষ তুচ্ছ শত মরণের গুচ্ছ নাম নিয়ে এত কোলাহল মরণ বাড়িবে যত জীবন বাড়িবে তত পলে পলে উঠিব আকাশেই নক্ষত্রের কিরণ নিবাসে মরণ বাড়িবে যত কোথায় কোথায় যাব বাড়িবে প্রাণের অধিকার বিশাল প্রাণের মাঝে কত গ্রহ কত তারা হেথা হোথা বিহার উঠিবে জীবন মোর কত না আকাশ ছে ঢাকিয়া ফেলিবে রবি শশী যুগ যুগান্তর যাবে নব নব রাজ্য পাবে নব তারায় প্রবেশী কবেরে আসিবে সেই দিন উঠিব সে আকাশের পথে আমার মরণ দোর দিয়ে বেঁধে দেব জগতে জগতে আমাদের মরণের জালে জগত ফেলিব আবরিয়া এ অনন্ত আকাশ সাগরে দশ দিক রহিব ঘেরিয়া জয় হোক জয় হোক মরণের জয় হোক আমাদের অনন্ত মরণ মরণের হবে না মরণ এ ধরায় মোরা সবে শতাব্দীর ক্ষুদ্র শিশু লইলাম তোমার স্মরণ এসো তুমি এসো কাছে স্নেহ কোলে লও তুমি পিয়াও তোমার মাতৃস্তন আমাদের করহে পালন আনন্দে পুড়েছে প্রাণ হেরিতেছি এ জগতে মরণের অনন্ত উৎসব কার নিমন্ত্রণে মোরা মহাযজ্ঞে এসেছে রে উঠেছে বিপুল কররব যে ডাকিছে ভালোবেসে তারে চিনি শিশু তার কাছে কেন তোর ডর জীবন যাহারে বলে মরণ তাহারি নাম মরণ তো তোর পর তারে আলিঙ্গন কর আয় তার হাত খানি ধর